দয়ার যত কিছু ছিল কাজ সঙ্গত করেছি আজ দীর্ঘ দিনমান জাগায় মাধবী বন চলে গেছে বহুক্ষণ প্রত্যুষ নবীন প্রখর পিপাসা হানি পুষ্পের শিশির টানি গেছে মধ্য দিন মাঠের পশ্চিম শেষে অপরাহ্ন ম্লান হেসে হলো অবসান পরপারে উত্তরিতে পা দিয়েছি তরণীতে তবুও আহবান নামে সন্ধ্যা তন্দ্রা লসা সোনার আচল খসা হাতে দীপ শিখা দিনের কল্যাণ টানে দিল ঝুললে ঘন যবনিকা ওপারের কালো কুলে কালি ঘনাইয়া তুলে নেশার কালী মা সে তলে চক্ষু কোথায় ডুবে জলে নাহি পায় সীমা নয়ন পল্লব পরে স্বপ্ন জড়াইয়া ধরে থেমে যায় গান ক্লান্তি টানে অঙ্গ মম প্রিয়ার মিনতি এখনো আহ্বান রে মোহিনী রে নিষ্ঠুরা ওরে রক্ত কঠোর স্বামী দিন মোর দিন উদরে শেষে নিচে চাষ হরে আমার জামিনি জগতে সবাই আছে সংসার সীমার কাছে কোনোখানে শেষ কেন আসে মর্মচ্ছেদি সকল সমাপ্তি ভেদি তোমার আদেশ বিশ্বজোর অন্ধকার সকলেরই আপনার একেরার স্থান কোথা হতে তার মাঝে বিদ্যুতের মতো বাজে তোমার আহ্বান দক্ষিণ সমুদ্র পারে তোমার প্রাসাদ দাঁড়ে হে জাগ্রত রাণী বাজে নাকি সন্ধ্যাকালে কালে সন্তসুরে তালে বৈরাগ্যের বাণী সেথায় কি মুখ বনে ঘুমায় না পাখি পাখিগণে আধার শাখায় তারাগুলি হরম শিরে উঠে নাকি ধীরে ধীরে নিঃশব্দ পাখায় লতা তলে বিছায় না পুষ্প দলে নিভৃত শয়ান হে অশ্রান্ত শ্রান্তিহীন শেষ হয়ে গেল দিন এখনো আহ্বান রহিলো রহিলো তবে আমার আপন সবে আমার নিরালা মোর সন্ধ্যা দীপালোক পথ ও দুটি চোখ যত্নে মেঘা মালা খেয়াতরি জাগ বয়ে গৃহপেরা লোক লয়ে ও গ্রামে তৃতীয়ার ক্ষীণ শশী ধিয়ে পড়ে যা খুশি কুটিরের বামে রাত্রি মোর শান্তি মোর রহিল স্বপ্নের ঘোর সুস্নিগ্ধ নির্বাণ আবার চলিল ফিরে বহি কান্ত নত শিরে তোমার আহবান বলো তবে কি বাজাবো ফুল দিয়ে কি সাজাবো তবো দাঁড়ে আজ রক্ত দিয়ে কি লিখিব প্রাণ দিয়ে কি শিখিব কি করিব কাজ যদি আখি পরে ঢুলে শ্লত হস্ত যদি ভুলে বক্ষে নাহি পাই বল চক্ষে যদি আসে জল বেঁধে যায় কথা ঘৃণা ভরে অপমান মনে রেখো এ মেনে চিনু অসময়ে তোমার আহ্বান সেবক আমার মতো রয়েছে সহস্র শত তোমার দুয়ারে তাহারা পেয়েছে ছুটি ঘুমায় সকল জুটি পথের দুধারে শুধু আমি তোরে সেবি বিদায় পাইনে দেবী ডাকু খলে ক্ষণে বেছে নিলে আমার এই সৌভাগ্য সেই বহি প্রাণপণে সেই গর্বে জাগির অব সারা রাত্রি দাঁড়ে তব অনিদ্র নয়ান সেই গর্বে কণ্ঠে মম বহি বড় সম তোমার আহ্বান হবে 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 জয় হে দেবী করি ভয় হব আমি জয়ী তোমার আহ্বান বাণী করিবা কাঁপিবে না না কণ্ঠস্বর বিনা নবীন প্রভাত লাগি দীর্ঘ রাত্রি রব জাগি দীপ নিবিবে না কর্মভার নবপ্রাতে সেবকে আতে করি যাব দান মোর শেষ কণ্ঠ যাইব ঘোষণা করে তোমার আহ্বান